যারা এখনও বিয়ে করেনি কিন্তু বিয়ে করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। মেয়েদের গায়ের রং দেখে নির্ণয় করতে পারবেন কোন মেয়ে কী রকম হবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দিবেন, আর যারা youtube থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলে আসি মূল টপিকসে। আমরা জেনে থাকি যে সাধারণত মানুষের গায়ের রং তিন ধরনের হয়ে থাকে। নাম্বার 1 হচ্ছে ফর্সা, নাম্বার 2 হচ্ছে কালো এবং নাম্বার 3 হচ্ছে শ্যামবর্ণের। ফর্সা মেয়ে, ফর্সা মেয়ে একটু সৌন্দর্য বেশি, আর যে মালের সৌন্দর্য বেশি সে মালের কিন্তু একটু গ্রাহকও বেশি, আর যে মালের গ্রাহক বেশি সে মালের কিন্তু একটু অহংকারও বেশি। তাদের অহংকার এতটাই বেশি যে তারা নিজের স্বামীকেও তারা মূল্য দেয় না, তারা নিজের স্বামীকেও গুরুত্ব দেয় না, তারা নিজ স্বামীকেও তাচ্ছিল্য ভাষায় কথাবার্তা বলে। তারা হয়তো ভাবে যে আমি এ স্বামী নিয়ে সুখী নেই, কিন্তু আমি হয়তো এ স্বামী ছেড়ে যদি আমি চলে যাই, আমি ভালো কোনো, এর থেকে ভালো কোনো ফ্যামিলিতে আমি ম্যাচিং হতে পারবো বা ভালো কোনো ফ্যামিলিতে আমি বিয়ে করতে পারবো। এইভাবে কিন্তু তারা বর্তমান স্বামীকে তারা তাচ্ছিল্য করে, খারাপভাবে খারাপ ব্যবহার করে। এক পর্যায়ে কিন্তু তারা অন্য ছেলের সাথে ভালোবেসে ভালোবেসে ওই ভালোবাসার ছেলের হাত ধরে কিন্তু তারা একসময় কিন্তু ওই বর্তমান স্বামীকে ছেড়ে অন্য স্বামীর হাত ধরে কিন্তু চলে যায়। নাম্বার টু হচ্ছে কালো মেয়ে। তো কালো বলে আমি খারাপ বলবো না, কারণ কালো মানুষ এটাও হচ্ছে আল্লাহর সৃষ্টি। তো কালো মেয়ে পরিবারের সবার সাথে সহজে খাপ খেতে পারে না, বা কালো মেয়ে হচ্ছে পরিবারের একটা সবার একটু পছন্দের বাইরে। তো এজন্যে পরিবার ওনার সাথে খুব খারাপ ব্যবহার করে বা উনি পরিবারের সাথে খুব সহজে মেসিং হতে পারে না। ওই মেসিং হইতে অনেক একটা দীর্ঘ টাইম লাগে। ওই টাইমের মধ্যে কিন্তু শাশুড়ি বউয়ে ওদের মাঝে একটা বড় ধরনের একটা দূরত্ব সৃষ্টি হয়ে যায় বা তাদের দুজনের আচার আচরণ খুব খারাপ হয়ে যায়। এমন অবস্থায় এমন একটা পরিবেশের সৃষ্টি হয় যে যার ফলাফল শেষমেশ দাঁড়ায় ডিভোর্স। নাম্বার থ্রি হচ্ছে শ্যামবর্ণ। শ্যামবর্ণের মেয়েরা অনেক মায়াবী হয় বা সহজেই মানুষের মনে জায়গা করে নিতে পারে। ওরা স্বামীকে অনেক ভালোবাসে, শ্রদ্ধা করে এবং তারা পরিবারের সাথে ভালো ব্যবহার করে। ওরা অনেক মায়াবী হয়। সে সাথে আমি মনে করি বিয়ের জন্য পছন্দের পারফেক্ট মেয়ে হচ্ছে শ্যামবর্ণের মেয়ে। আপনাদের মতামত, কার কি মতামত কমেন্ট বক্সে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।